আইসনি ও মাসুম আইসনি। এই দেখেন তিরিং বিরিং নাচ নাচছে, তিরিং বিরিং। এই কপিল ভাই, তিনি হচ্ছেন শিল্পী। এখানে তিনটি নৌকা আসছে, আমরা লক্ষ্য করছি। ভাই নিচে নামেন, নিচে নামেন। তিনটি নৌকা আসছে, নগর ভবন, ঈশানের তরী, ইসুসার তরী, এই তিনটি নৌকা আসছে আমরা লক্ষ্য করছি। এবং দুটি নৌকা অনেকটা এগিয়ে এবং হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে। আমরা দেখা যাক শেষ পর্যন্ত কোন নৌকা কোন নৌকা তারা প্রথম হয়, কোন নৌকা দ্বিতীয়। একটি নৌকা অনেকটা পিছিয়ে রয়েছে, একটি নৌকা। এই তিনটির মধ্যে এই তিনটির মধ্যে দুটি নৌকা চলে যাবে পরবর্তী রাউন্ডে, পরবর্তী রাউন্ডে দুটি নৌকা চলে যাবে, একটি নৌকা তারা বাতিল হবে। এবং আমরা লক্ষ্য করছি যে একটি নৌকা অনেকটা এগিয়ে রয়েছে, অনেকটা এগিয়ে রয়েছে এবং অনেকটা পিছিয়ে রয়েছে একটি নৌকা। আমরা হাততালি দিয়ে অভিনন্দন জানাবো, যদি একটি হাততালি হবে, হাততালি হবে। নৌকা আসছে প্রিয় দর্শক, যেটি আমরা লক্ষ্য করছি যে নৌকা আসছে, এটি জমজমাট বাইচ এবং নগর ভবন নৌকা, নগর ভবন নৌকা, ঈশানের তরী এবং ইউসুফ শাহ তরী, এই তিনটি নৌকা আসছে। তিনটির মধ্যে একটি নৌকা অনেকটা পিছিয়ে রয়েছে। আমরা লক্ষ্য করছি নগর ভবন এবং ঈশানের তরী হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে, হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে। আমরা লক্ষ্য করছি যে ঈশানের তরী এবং নগর ভবন নৌকা তারা প্রথম রাউন্ডে প্রথম রাউন্ডে লক্ষ্য করছে অনেকটা এগিয়ে রয়েছে এবং একটি নৌকা অনেক পিছিয়ে রয়েছে। নগর ভবন এবং ঈশানের তরী নৌকা, নগর ভবন এবং ঈশানের তরী নৌকা তারা হাড্ডাহাড্ডি লড়াই করে তারা কিন্তু ইতিমধ্যে আমরা লক্ষ্য করছি যে তারা কিন্তু তারা কিন্তু টাচ এবং নগর ভবন নৌকা আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি যে নগর ভবন নৌকা। আমরা আমিনের উপর সিদ্ধান্ত নিব যে আমিন কি বলবেন, আমরা আমিন আমিন বলবেন যে এবং ঈশানের তরী নৌকা, ঈশানের তরী নৌকা তারা রয়েছে, এর পিছনে আমরা আমিনের সিদ্ধান্ত নিয়ে যে বলবো আমরা কে যাবে পরবর্তী আমিন বলবেন আমরা।